সম্পর্ক মানুষকে স্বপ্ন বিলাসী করে তোলে, আর বিলাসী স্বপ্ন মানে স্বপ্ন ভঙ্গের কষ্ট অনিবার্য। এটা স্বার্থপরের যুগ। অতিরিক্ত সরল হলে মানুষ তোমায় দাম দেবে না। সরল হওয়া ভালো, কিন্তু অতিরিক্ত সরল হওয়া ভালো না। সব আকর্ষণ ঠুনকো হবে, সব ভালোবাসা রং হারাবে যখন প্রাণ বায়ুটা দেহ ত্যাগ করবে। অর্থাৎ যতদিন তুমি নিঃশ্বাস নিতে পারবে ততই তোমার দাম হবে, কিন্তু নিঃশ্বাস যখনই তুমি ত্যাগ করে ফেলবে তখনই সব হারিয়ে যাবে। প্রকাশ করতে নেই, প্রকাশ করতে নেই। মানুষ অতিরিক্ত কোনো কিছু পেয়ে গেলে তারা হারিয়ে যায়। মানুষকে অতিরিক্ত ভালোবাসতে নেই, অতিরিক্ত কেয়ার করতে নেই, বেশি গুরুত্ব দিতে নেই। অর্থাৎ মানুষকে অতিরিক্ত ভালোবাসাটা প্রয়োজন নেই, যতটা প্রয়োজন ততটা করতে হবে সব জিনিসের ক্ষেত্রেই। মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো, কষ্ট মানুষকে পরিবর্তন করে, আবার কষ্ট মানুষকে শক্তিশালী করে।